আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Bithi Ahmed Vlog. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি minivlog নিয়ে। অ্যান্ড এই ভ্লগটা স্টার্ট করেছি আমাদের হোটেল রুম থেকে। আমরা চলে এসেছি, আসার পর একটু রেস্ট নিলাম অ্যান্ড then এখন বের হয়ে যাচ্ছি ডিনার করার উদ্দেশ্যে। কে দেখি কি খেতে পারি, কোথায় যেতে পারি। তো এই তো আমরা হোটেল থেকে নামার পরে দেখলাম যে ভালোই বৃষ্টি হয়েছে, অবশ্য এখন বৃষ্টি কমে গেছে। তো এরপর আমরা চলে গেলাম KFC-তে। এটা হচ্ছে সনি স্কয়ার পাশে মিরপুর ১-এ পিৎজা হাট আর KFC দুইটাই একসাথে। তো আমরা এখন KFC-তে ঢুকবো, আর পাশে হচ্ছে পিৎজা হাটটা। এই যে এটা হচ্ছে পিৎজা হাট। তো KFC-তে ঢোকার পরে পাশের যে থাই গ্লাসগুলো এগুলো দেখছিলাম এত ঘোলাটে হয়ে আছে। আসলে বৃষ্টি হওয়ার কারণে এগুলো একদম ঘোলাটে হয়ে আছে, বাট আদারওয়াইজ এগুলো ক্লিন থাকে অ্যান্ড বাইরের ভিউটা অনেক ভালো লাগে দেখতে। এখন তো একদম কিছু দেখা যাচ্ছে না। তো আমরা এসে বসলাম আর আমরা এখন খাবার অর্ডার দিব, বাট খাবার অর্ডারটা কাউন্টারে গিয়ে দিতে হয়। সো আমি আর আপু গিয়ে পছন্দ করে একটা প্যাকেজ অর্ডার করে দিয়ে আসলাম অ্যান্ড ফাইনালি আমাদের প্যাকেজটা, I mean খাবারটা চলে এসেছে। এই তো এখানে চিকেন ফ্রাই ছিল 4টা, তারপরে স্ট্রিপস ছিল, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ছিল। কোল্ড ড্রিঙ্কসটা আমাদের আলাদা নিতে হয়েছে, স্ট্রিপসটা আর হচ্ছে চিকেন ফ্রাইটা একটা প্যাকেজে ছিল। সো এই তো আমরা এখন খাবারটা খেয়ে নিচ্ছি আর আমাদের আজকে ডিনারটা এখানে কমপ্লিট করব অ্যান্ড then হচ্ছে আমরা হোটেল রুমে ব্যাক করব। সো কি বলে এটাকে, আমার বাবাটা অনেকদিন ধরে বলতেছে যে KFC খাবে, তো ফাইনালি চলে আসলাম, যেহেতু পাশাপাশিই ছিলাম। তো এরপর আমরা বের হয়ে যখন যাচ্ছিলাম, বাবু বলতেছে যে আমি পিৎজা খাবো। তো হয় না যে আমাদের সবারই খাবার কমপ্লিট, একদম লোডেড সবাই, কারোরই ক্ষুধা ছিল না, বাট বাবু বলতেছে খাবে। আর কিছু কিছু বাচ্চাদের আছে না যে চোখের ক্ষুধা, ও কিন্তু পেটে ক্ষুধা নাই, বাট চোখের যে ক্ষুধা, যে পিৎজা হাট আমি মানে পাশে যেহেতু আছে খাইতে হবে এরকম কিছু একটা। তো আমরা আসার পর ভাবলাম যে এত বড় তো নিয়ে খাইতে পারবো না কেউই, তো এই জন্য 6 ইঞ্চিস একটা নিচে নেওয়ার পরে বাবা বলতেছে আমি এটাও খাইতে পারবো না, তোমাদের সবাইকে আমার এটা থেকে শেয়ার করতে হবে। তো আর কি করব, সবাই এক পিস এক পিস করে একটা স্লাইস করে শেয়ার করেছে সবাই। অ্যান্ড খেয়ে দেখলাম ভালো হয়েছে। এটা মাশরুম আর বিফের ছিল, আর লোডেড হচ্ছে চিজ ছিল, যে দেখাই যাচ্ছে। সো ফার্স্ট বাইটটা ভালো ছিল। সো ভিউয়ার্স, ভিডিওটি আর বাড়াবো না, আজ এ পর্যন্ত। আপনাদের মাঝে চলে আসবো নতুন আরও একটি ভ্লগ নিয়ে। ওই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।